ভাইয়া, পরীক্ষার আগে কিভাবে রিভিশন দিলে আমার মনে থাকবে? আমার পড়াশোনা অনেক আমি করি, কিন্তু পরীক্ষার আগের রাতে কিভাবে রিভাইজ দিব, কোথা থেকে রিভাইজ দিব এবং কতটুকু পড়লে আমার পরীক্ষার হলে আমার বেস্ট আউটপুটটা দিব, এটা আমাদের কমার্স স্টুডেন্টদের একটা জাতীয় সমস্যা। তো তোমরা HSC 26 এবং 27 ব্যাচ, তোমরা দুইটা ব্যাচে এখন পরীক্ষা দিচ্ছ। 26 ব্যাচ হচ্ছে টেস্ট পরীক্ষা দিচ্ছ এবং 27 ব্যাচ হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা দিচ্ছ। তো সামনে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলোর পরীক্ষা চলে আসবে। তো গ্রুপ সাবজেক্টগুলো কিভাবে রিভিশন দিবে চলো তোমাদেরকে বলে দিই। তো প্রথমে আসি অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স, অর্থাৎ আমাদের যে ম্যাথ বেস সাবজেক্টগুলো আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা স্ট্যাটিস্টিক্স, হ্যাঁ স্ট্যাটিস্টিক্স বা ইকোনমিক্স, এই সাবজেক্টগুলোতে আমাদের ম্যাথ থাকে। তো ম্যাথ বেস সাবজেক্টগুলোর ক্ষেত্রে আগে আমার প্রিপারেশন নিতে হবে হচ্ছে এমসিকিউ এর, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো বোর্ড কোয়েশ্চেন আছে সবগুলো বোর্ড কোয়েশ্চেন তোমার সলভ করতে হবে। তারপরে যে কাজটা করতে হবে, তারপরে হচ্ছে আমার সিকিউ এর প্রিপারেশন নিতে হবে। তো সিকিউ এর জন্য আমার সবগুলো টাইপ থেকে ম্যাথ করার দরকার নেই। দেখা যাচ্ছে যে স্টুডেন্টের সব থেকে বড় ঝামেলার জায়গা যেখানে লাগে, আমাদের উদাহরণ অনেক থাকে, হিসাব বিজ্ঞান বইয়ে অনেকগুলো উদাহরণ থাকে, অনেকগুলো সৃজনশীল থাকে। তো এতগুলো উদাহরণ, এতগুলো সৃজনশীল থেকে দেখা যায় যে প্রথম পাঁচটা করে গেলেও বা ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রথম পাঁচটা না বুঝে সৃজনশীল দেখে যায়। তো দেখা যায় যে সে ঘুরে ফিরে একটা বা দুইটা টাইপের ম্যাথ ঘুরে ফিরে প্র্যাকটিস করতেছে, কিন্তু তার বোঝা দরকার যে কোন কোন টাইপের ম্যাথগুলো থেকে বিগত বছরে সব থেকে বেশি কোশ্চেন এসেছে। তারপরে সেই টাইপ থেকে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা টাইপ তোমার সিকিউ প্র্যাকটিস করা। প্র্যাকটিস করা মানে কি তোমার খাতায় লিখে লিখে করা না, প্র্যাকটিস করা মানে পাঁচটা সিকিউ তুমি আগে দেখবা, হ্যাঁ আগে চোখ বলিয়ে নিবা বা যেটা প্রশ্ন আছে প্রশ্নের সাথে অ্যান্সার তুমি মিলিয়ে নিবা। তারপরে যে কাজটা করবা, এই পাঁচটা সিকিউর মধ্যে থেকে দুইটা top important CQ self test নিবা, অর্থাৎ এই দুইটা তুমি খাতায় লিখে লিখে, অর্থাৎ না দেখে তুমি ম্যাথটা করার চেষ্টা করবা। এইভাবে যখন তুমি একটা প্রসেসের মধ্যে দিয়ে যাবা, তাহলে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স বা স্ট্যাটিস্টিক্স বা ইকোনমিক্স এই সাবজেক্টগুলো তুমি ভালো করতে পারবা। আর টপ মোস্ট ইম্পর্টেন্ট সিকিউ বোঝার জন্য তোমার অবশ্যই বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে হবে। তো আমাদের যারা হচ্ছে HSC 27 batch আছো তাদের জন্য আমাদের একটা একাডেমিক কোর্স আছে। এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে তোমার সিকিউ যেটা যেটা ইম্পর্টেন্ট, কোন কোন টপিক থেকে আসে, কোন কোন টাইপ থেকে আসে, এটা অ্যানালাইসিস করে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। তো এটা অ্যানালাইসিস করে সুন্দরভাবে সাজানো আছে। তোমরা যারা হচ্ছে পরীক্ষার আগে ভালো করতে চাও এবং চ্যাপ্টারগুলো একটা অ্যানালাইসিস দেখে দ্রুত ভালো রেজাল্ট করতে চাও, তারা আমাদের কোর্সে এনরোল করতে পারো। তারপরে ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এর ক্ষেত্রে, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এর ক্ষেত্রেও সেম প্রসেস। আগে হচ্ছে এমসিকিউ গুলো সলভ করবে, যতগুলো বোর্ড কোয়েশ্চেনের এমসিকিউ আছে সবগুলোর এমসিকিউ সলভ করবে, এবং ক খ এর ক্ষেত্রেও যেগুলো বোর্ডে সর্বাধিকবার এসেছে, যেগুলো বোর্ডে সর্বাধিকবার এসেছে সেটা প্র্যাকটিস করে যাবে। এবং গ ঘ এর ক্ষেত্রে তোমার টপিক বেস প্রিপারেশন নিতে হবে। এখানে তোমার গ ঘ এর জন্য কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এটা তোমার জানা প্রয়োজন, এবং এই টপিকগুলো কিন্তু অলরেডি আমি ম্যানেজমেন্টের জন্য তোমার একটা আমাদের ভিডিও আছে চ্যানেলে, ওইটা দেখে নিতে পারো যে ম্যানেজমেন্ট সাজেশনস, ওইখানে আমি টপিকগুলো দাগিয়ে দিয়েছি। ইভেন আমাদের কোর্সে তোমার দাগানো বইয়ের মধ্যে কোন কোন টপিকগুলো গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট সবকিছু দাগিয়ে দেওয়া আছে।
তো যারা পরীক্ষার আগে কিভাবে রিভিশন দিবে সেই বিষয়ে তোমাদের একটা ডিলেমা ছিল, তারা আশা করি এই ভিডিও থেকে উপকৃত হবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবং এই কোর্সের ডেমো ক্লাস তোমার ওয়েবসাইটে পেয়ে যাবা, তো ওয়েবসাইট তুমি ভিজিট করে ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে তাহলে এনরোল করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।